কি হয়েছে?
বলতে আমি হোস্টেলে থাকি, আমার মিসেস হোস্টেলে থাকে, দুজন হোস্টেলে থাকি। এবারে আমি বিকেলে আমাদের আমি ছবি আঁকার ক্লাসে আছি। আমি ঠিক যথারীতি তিনটা সাড়ে তিনটার দিকে আমি ছবি আমি ছবি আঁকাতে চলে এসেছি দাঁড়িমারা মান্নাদের বাড়িতে। ও ছবি আঁকে আমি যখন যাই গিয়ে সবে স্কুলে পৌঁছেছি। তারপর একটা উৎপল বলে একটা ছেলে, সে উপর থেকে দৌড়ে এসে করে, স্যার দৌড়ে এসে দৌড়ে এসো, সায়নদীপের মুখ দিয়ে লালা লালা কি পড়ে যাচ্ছে। তারপরে কী হয়েছে কী হয়েছে কী হয়েছে, তারপর যে একবার সেটি তানে জল টল তারলেই দিছে, ছেলেগুলো জল টল দিছে। আমি যখন দেখি তারপর তার টানে করেছে গামছা একটা গলায় এরকম এমনি কোনো বাঁধা রান্ধা নেই, এমনি গলায় জড়ানো ছিল জড়ানো ছিল।
মেরে দিচ্ছে, মেরে দিচ্ছে।
আমি তারপর করি যে আমি করি গলায় কোনো দাগ ডাগ কোনো কিছু তখন দেখিনি, তখন কিছু দাগ ডাগ কিছু দেখতে দেখতে পাইনি।
স্যার,
আমি করি তাহলে কোনো হার্ট অ্যাটাক হলো না। এবারে সঙ্গে সঙ্গে স্যারকে ফোন করলাম, বৌদিদের ফোন করলাম।
বৌদিকে কি বলছেন?
আমি না আর বৌদি আপনার ছেলে ছেলে অসুস্থ করিনি, আমি বলি, আমার ছেলে কী হয়েছে আপনি তাড়াতাড়ি আসুন, ডাক্তার নিয়ে চলে আসুন।
আপনার স্যার
তারপর স্যার বলে স্যার আপনি ডাক্তার নিয়ে চলে আসুন। ভবনে আমাদের যে মালিক দূরে থাকে সেও শরীর অসুস্থ। আমি বলি, স্যার আপনি তাড়াতাড়ি চলে আসুন। এই বলে স্যার সঙ্গে সঙ্গে বিদ্যুৎ বাবুকে পাঠিয়ে দিচ্ছে, পাঠিয়ে দিচ্ছেন। তারপর আইসা সে দেখে রে করে কি গলায়, সেও গলায় দাগ বলে করে আমি তো কী হয়েছে। তারপর সে করে যে তুমি বোধহয় কী হয়েছে তুমি দেখো, এ তো কোনো কিছু হবে না। সঙ্গে সঙ্গে আরেকজন আরেকজনকে ডাক্তারবাবু না কে বৌদিতে পাঠিয়েছে পাঠিয়েছিল, সে করেছে এখন সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে চলো।
পাঠিয়েছিলাম
তখনই আমাদের যে স্কুলে স্কুল গাড়ি ছিল, সে গাড়ি গাড়ি কাকু আসছে, তাকে তুলে নিয়ে এসে তুলে নিয়ে
এইভাবে আমার বাচ্চাটাকে মেরে আমি কমপ্লেন করবো থানায়।
এদিকে নিয়ে এসছি নিয়ে এসছি। তার
আচ্ছা, আপনি আপনি বারবার বলছেন গলায় কিছু দেওয়া ছিল, গলায় কি ঝোলানো ছিল?
হ্যাঁ না, আমি যখন যাই তখন ঝোলানো নাই, ছেলেদেরা বলছে যে ঝোলানো ছিল না, সেখানে দেওয়ালের কাছে দাঁড়িয়ে ছিল। আমি তখন দেখিনি দাদা, তারাই নিয়ে এসে তারাই প্রথমে জল দিচ্ছে।
ঘটনাটা কখন ঘটেছে?
হ্যাঁ জল সময় আমি তো গেছি পাঁচটা থেকে, আমি টিউশন পড়িয়ে গেছি পাঁচটার দিকে। এবারে সেটা গিয়ে তাহলে পাঁচটা পনেরো কুড়ি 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 বা পঁচিশের দিকে এরকম ঘটনাটা হয়েছে।
আচ্ছা, আপনি স্কুলে কি টিচার না কোন দায়িত্ব রয়েছেন নাকি?
আমি দায়িত্ব বলতে স্কুলের, এমনি আমি আজকের কুড়ি বাইশ বছর স্কুলেই আছি, সেখানে আমার মিসেসও থাকে আর আমি অল টাইম থাকি। আমরা
আপনি স্কুলে কি কোন সাবজেক্ট পড়ান?
কোন সাবজেক্ট বলতে আমি ওখানে ক্লাস ফোর পর্যন্ত গণিত পড়াই।
আপনার পরিচয়?
আমার পড়ছে প্রতাপ প্রামাণিক, আমার বাড়ি কুলবেড়ে, বাড়িতে এখন মা বাবা কেউ নেই, আমি এখন হোস্টেলে সবসময় থাকি।
আর কিছু?
আপনারা হোস্টেলে থাকলেন, আমার বাচ্চাটাকে আমাকে কল থেকে ফাঁকা করে দিলেন, আমার বাচ্চাকে মেরে দিলেন।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের তো প্রাইভেট স্কুল, প্রাইভেট স্কুল থাকার কারণে এত সিকিউরিটি থাকে, এত রেস্ট্রিকশন থাকে, তারপরে এরকম একটা ঘটনা ঘটে গেল কি করে?
হ্যাঁ দেখো দেখুন এটা হচ্ছে যে গ্রামের ভিতরে আমাদের সেরকম বড় কোনো হোস্টেল নয়, এই স্থানীয় ছেলে বেশ কিছু থাকে, ওই জন্য আমরা থাকি সেখানে। এমন সিকিউরিটি সে দেওয়ার মতন সেরকম কিছু নেই। আর ছাত্রছাত্রীকে যেটুকু নেওয়া হয় সেটা আমাদের মানে টিচারদের মধ্যে দেওয়া হয়, মানে সেরকম ধরনের বড় কিছু স্কুল নয়, যে মোটামুটি একটা নার্সারি স্কুল।
আচ্ছা, আপনাদের স্কুলের নামটা?
ভীমেশ্বরী রামকৃষ্ণ শিশু শিক্ষা নিকেতন,
ওটা কোন মানে প্রপার অ্যাড্রেসটা কি আছে?
শিমুলিয়া, শিমুলিয়া শিমুলিয়া। সেটা দেখো
আপনার আপনাদের স্কুলের মধ্যে ক্যামেরা রয়েছে?
না, কোনো ক্যামেরা ট্যামেরা নেই। আর আমাদের তিনশো আড়াইশো তিনশো টাকা নিয়ে বাচ্চাদের পড়ানো হয়, মানে একদম বেশি টাকা টাকা নিয়ে নয়, বা- তোমার আড়াইশো তিনশো টাকা ফিজ নিয়ে বাচ্চাদের পড়ানো হয়।
কতজন মোট ছাত্র রয়েছে?
ছাত্র প্রায় তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ মতন হবে। মানে আবার।